মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে কলকাতা নাইট রাইডার্স দলের মেন্টর গৌতম গম্ভীর বড় সিদ্ধান্ত নিতে চলেছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে মুম্বাইকে হারিয়ে কলকাতা নাইট রাইডার্স দল সেমিফাইনালে উঠতে চায়, তার জন্য কেকেআর দল যে কোনো মূল্যে এই মুম্বাই ইন্ডিয়ান্সের দলকে হারাতে চায়। যেখানে গৌতম গম্ভীরের সিদ্ধান্তে কেকেআর দল নিজের একাদশে চারটি বড় পরিবর্তন করতে চলেছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে আপনারা নিশ্চয়ই জানেন দিল্লি ক্যাপিটালসের দলকে হারিয়ে এই সময় কেকেআর দল পয়েন্টস টেবিলে 2 নম্বর স্থানে রয়েছে। যেখানে কলকাতা নাইট রাইডার্স দলকে বলা যাচ্ছে তারা নিশ্চয়ই সেমিফাইনাল ম্যাচ খেলবে। তার জন্য কেকেআরের জন্য মুম্বাইয়ের কাছের ম্যাচটি রয়েছে গুরুত্বপূর্ণ ম্যাচ, যেখানে এই ম্যাচটি শুরু হবে 3 মে এবং খেলাটি কোথায় হবে সেটাই থাকছে সব থেকে বড় প্রশ্ন। যেখানে মুম্বাইয়ের মাঠে এই ম্যাচটি খেলা হবে ওয়াংখেড়ে স্টেডিয়ামে। তার জন্য কেকেআর দল নিশ্চয়ই মনে করবে মুম্বাই ইন্ডিয়ান্সের দলকে হারিয়ে আমরা সেমিফাইনালে উঠে যাব, যেখানে মুম্বাইকে হারানো কেকেআরের কাছে অনেক কঠিন হতে পারে। এর মধ্যেই আমার একটি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, ভিডিওটি দেখার আগে করুন একটি লাইক এবং চ্যানেলটিকে করে রাখুন আপনারা সাবস্ক্রাইব। কলকাতার ছোট থেকে বড় খবর সব থেকে আগে পেয়ে থাকবেন আপনারা এই চ্যানেলটিতে। যেখানে প্রথম নম্বরে যেটা বড় পরিবর্তন হতে চলেছে, যেখানে এক রিপোর্ট অনুযায়ী জানানো গিয়েছে যে মুম্বাইয়ের বিপক্ষে কেকেআর দল ফিল সল্টকে আরাম দিতে চায়। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে আপনারা নিশ্চয়ই দেখেছেন ফিল সল্ট প্রত্যেকটি ম্যাচে দারুণ প্রদর্শন করছে, যেখানে কলকাতা নাইট রাইডার্স দল ফিল সল্টকে 1 থেকে 2টি ম্যাচে আরাম দিয়ে তার পরিবর্তে রাদারফোর্ডকে কেকেআরের একাদশে খেলাতে চায়। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে কেকেআরের কাছে রয়েছে ফিল সল্ট অনেক গুরুত্বপূর্ণ প্লেয়ার, যেখানে কেকেআরের হয়ে তিনি দুর্দান্ত প্রদর্শন করছেন আইপিএল 2024-এ, যেখানে কেকেআর দলকে সেমিফাইনালের সাথে সাথে ফাইনাল ম্যাচেও খেলতে হবে। তার জন্য কেকেআর দল ফিল সল্টকে পুরোপুরিভাবে ফিট রাখতে চায়। তার জন্য কেকেআর দল এই ফিল সল্টকে মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে এই ম্যাচটিতে আরাম দিয়ে তার পরিবর্তে রাদারফোর্ডকে নিজের একাদশে সামিল করতে চলেছে। এবং 2 নম্বরে যেটা বড় পরিবর্তন হতে চলেছে, সেটা থাকছে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কলকাতা নাইট রাইডার্স দল আঙ্ক্রিস রঘুবংশীকে খেলায়, কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে কেকেআর দল আঙ্ক্রিস রঘুবংশীর জায়গায় কে এস ভরতকে নিজের একাদশে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে সামিল করতে চলেছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এক রিপোর্ট অনুযায়ী জানানো গিয়েছে যে গৌতম গম্ভীরের সিদ্ধান্তে কেকেআর দল ইম্প্যাক্ট প্লেয়ারের দারুণ পরিবর্তন করছে, যেখানে আঙ্ক্রিস রঘুবংশীর জায়গায় কে এস ভরতকে আমরা কেকেআরের একাদশে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলতে দেখতে পাবো। ও তার পাশাপাশি 3 নম্বরে যেটা বড় পরিবর্তন হতে চলেছে সেটা থাকছে মিচেল স্টার্কের জায়গায় কি দুষ্মন্ত চামিরাকে খেলাবে কেকেআর? হ্যাঁ ফ্রেন্ডস, সেটাই থাকছে সব থেকে বড় প্রশ্ন, যেখানে মিচেল স্টার্কের প্রদর্শন প্রত্যেকটি ম্যাচে খারাপ রয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে একটি ম্যাচে মিচেল স্টার্ককে বাদ দিয়ে শ্রীলঙ্কার মারাত্মক ফাস্ট বোলার দুষ্মন্ত চামিরাকে খেলিয়েছিল কেকেআর, কিন্তু চামিরারও প্রদর্শন অনেক খারাপ। তার জন্য কেকেআরের দলের কাছে বিদেশি ফাস্ট বোলার হিসেবে এই দুই মারাত্মক প্লেয়ার রয়েছে, কিন্তু দুই প্লেয়ারেরই খারাপ প্রদর্শন জারি রয়েছে। তার জন্য কেকেআরের কাছে রয়েছে এটা অনেক বড় সমস্যা, যেখানে কেকেআরের দলের মেন বোলার মিচেল স্টার্ক নিজেই খারাপ ফর্মে রয়েছেন। তার জন্য কেকেআর দল মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে কি মিচেল স্টার্ককে বাদ দিয়ে চামিরাকে খেলাবে, সেটাই থাকছে সব থেকে বড় প্রশ্ন। যেখানে আমার মত অনুযায়ী মনে হয় না কেকেআর দল মিচেল স্টার্ককে এরপর থেকে বাদ দেবে, যেখানে মিচেল স্টার্ক যদি প্রত্যেকটি ম্যাচে খারাপ প্রদর্শন করে তাহলেও কেকেআর দল এই মিচেল স্টার্ককে নিজের একাদশে রাখবে, যেখানে তাকে 24 কোটি 75 লক্ষ টাকা খরচ করে আইপিএল ইতিহাসের সবথেকে দামি প্লেয়ার হিসেবে নিজের স্কোয়াডে সামিল করেছে কেকেআর দল। তার জন্য কেকেআর দল মুম্বাইয়ের বিরুদ্ধে এই মিচেল স্টার্ককে নিজের একাদশে রাখবে। এবং লাস্ট যেই 4 নম্বর বড় পরিবর্তনটি হতে পারে সেটা থাকছে ভেঙ্কটেশ আয়ারের জায়গায় কেকেআর দল মনীষ পান্ডেকে খেলাতে পারে। হ্যাঁ ফ্রেন্ড, যেখানে এক্ষুনি পর্যন্ত আইপিএল 2024-এর একটিও ম্যাচ খেলতে সুযোগ পায়নি এই মনীষ পান্ডে, কিন্তু আপনারা কনফার্ম মেনে চলুন মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে কেকেআর দল ভেঙ্কটেশের পরিবর্তে মনীষকে খেলাবে।
যেখানে ভেঙ্কটেশেরও প্রদর্শন অনেক খারাপ রয়েছে, তার জন্য কেকেআর দল নিশ্চয় মনে করবে যখন ভেঙ্কটেশ আয়ার খারাপ ফর্মে রয়েছে তাহলে এক থেকে দুইটি ম্যাচে তাকে বাদ দিয়ে তার পরিবর্তে মনীষ পান্ডেকে নিজের একাদশে সামিল করানো যাক। এবং আপনাদের কি মনে হয় এই ম্যাচটিতে কোন দল জয়ী হবে, কলকাতা না মুম্বাই? সেটা আপনারা কমেন্ট সেকশানে আপনাদের মতামতটি জানাতে পারেন।